আয়া বললাম, বুঝনি তো, রাইত হলে মাথাটা কিলবিল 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 করে, প্রতিভা প্রকাশ পায়। কিন্তু আজকে কি জানি হয়েছে, কোনো মতে কিলবিলায় না। অনেক চেষ্টা করছি, না কিলবিলাইলে প্রতিভা আইব থেকে। এরপর আবার ওই যে নায়ক আছে না, দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই ওই যে লম্বা চশমা পরে দেলোয়ার ভাই নায়ক, উনি এসে দেড়টার সময় গোতাগুতি শুরু করছে। আ ভাই, রাত দেড়টা বাজে, আয়া পড়েন আয়া পড়েন। কোন এত তাড়াতাড়ি কি কিলবিলায় না, রাত যত গভীর তত কিলবিলায়। হ্যাঁ, দেলোয়ার বয়স নাই, আরো বয়স হলে বুঝতে পারবো। যাক, কি হয়েছে জানেন, ওই যে হ্যানাফা আছে না, হ্যানাফা, হ্যানাফা ডাকলো, কাহা তোমার মনটা খুব পরিষ্কার, তুমি খুব সুইট, কিন্তু আজকে আমার মনটা ভালো নাই, আজকে আমার একটু হাসতে ইচ্ছে হইতেছে, একটু হাসো তো। বললাম, এই তো মারছেন, কেমনে হাসাই, আমি কি হাসানোর পাত্র নাকি? যাই হোক, বললাম জাফা, বাইরের সময় দেখলাম মেকআপ সুন্দরী হয়ে যেতেছে, মানে মেকআপ সুন্দরীরা যাইতেছে অনেকজন। ওরা দেখে হুট করে আমার একটা কথা মনে হইল, এটা আমার লাইফের বাস্তব ঘটনা। ঘটনাটা সম্ভবত এইটটি থ্রি এইটটি ফোর ওই সময় আর কি, ছোট ছিলাম, থ্রি ফোরে পড়ি তখন। ওই সময় আমি আবার এলাকার একটু নামি দামি ছিলাম, আমি যাই করি সবগুলি ছোটকাল থেকেই আমার পিছু পিছু তাই করে, বুঝছেন। আইডল ছিলাম, কিন্তু আমি ওই ভাবছিলাম যে বড় হয়ে মনে অনেক বড় আইডল হবো, আমরা হয়েছে কিছু হইতে পারি নাই গা। মানে কথা হইলো, আমার ওই সময় খুব সুন্দর ইচ্ছে ছিল। আমরা চার বোন দুই ভাই, চার বোন বড়, তারপর ভাই, আর আমি হলো একবারে কোলাগুসা ছোট আর কি, লাডুগুটা আছে না, একবারে ছোট। তো আমার সুন্দর ইচ্ছা, চিন্তা করি আপারা এত মেকআপ করে সুন্দর দেখা যায়, আমিও একটা মেকআপ করবো, বুঝছেন, মেকআপ করলে সুন্দর হইব। এখন যেহেতু ছেলে মানুষ, আমি তো পোলা মানুষ না, মেকআপ করবো কই, মুখে তো আর কোনো যাবো না, তাহলে মেয়ে মেয়ে লাগবো। কি করা যায়? ওই সময় শুনছি চলাইছিল চুলে ক্রিম দেয়, মানে চুলের মধ্যে ক্রিম দেয়, বুঝছেন। আর তখন যুগ ছিল সবাই থাকতো সৌদি আরবে, ওই যে আসতো না তখন সৌদি আরব থেকে কেউ আসলে কমন ছিল কি সিকো ফাইভ ঘড়ি, তারপর নিভিয়া, নিভিয়া ক্রিম, নীল ডিব্বা এত বড় বড় ওইগুলা, তারপরে হলো স্বর্ণের চেন মোটা মোটা, ওইগুলি সৌদি আরব থেকে আসার পরে কমন ইয়ে ছিল আর কি। তো ওই আমলে নিভিয়া ক্রিমে আমাদের সারা বাড়ি ভর্তি ছিল। কিন্তু আমার তো টেন্ডেন্সি হলো আমি মাথায় ক্রিম দিব, শুনছি মাথায় ক্রিম দেয় চুলগুলি খুব সুন্দর হয়। তো ওই দিন হলো কার জন্য বিয়ে ছিল, আমরা বোনরা সব বোন আম্মা সবাই মিলে মার্কেটে গেছে বিয়ের মার্কেটিং করতে। আমি আর আমার ভাই ছিলাম বাসায়। কইলাম দাদা চল, আগে কই দিই, আমি কিন্তু ছোটকাল থেকে খুব পুংটা, কেউ সামলাতে পারতো না, অনেক পুংটামি করতাম।
তো আমার ভাইটা একটু সাদাসিধা, বললাম চল আমরা চুলগুলি সুন্দর করে স্টাইল করি। কয় কি করবি? কয় চুলে ক্রিম দিব। ক্রিম পাবি কই? এই যে ঘরে কত ক্রিম আছে। তো দুই ভাই মিল্লা নিভিয়া ক্রিম দিলাম। বিশ্বাস করেন এখনো মনে আছে, এত বড় কোটাটা, ডবল কোটা ক্রিম দেই, দেখি চুল প্রথমে সুন্দর গন্ধ বেরিয়েছে, বুঝছেন। আবার ক্রিম দিই, কি রে চুল শক্ত হইতেছে কে? আবার ক্রিম দিই, আরো শক্ত। ভাই কই ওই চুলে মনে কে? আমি কই ক্রিম মনে কম হয়েছে, চল আরো দিই। আরো দিলাম, দিয়া লেড়ায় মেড়া অস্থির করলাম। ভাই চুল না লোহার মতো শক্ত, এমনি খারাপ হয়েছে, এমনি এমনি মনে খারাপ হয়েছে, বুঝছেন, শক্ত হয়ে গেছে চুল। ইয়াল্লা, দুইটার সময় শুরু করলাম সাজা, মানে মেকআপ করবো, চুলে ক্রিম দেবো। তিনটা বাজে, চারটা বাজে, চুল আর সয় না, লোহার মতো এমনি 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 খাড়ায়া জিঙ্গালি জিংলা হয়ে গেছে গা, মাথা নষ্ট হয়ে গেছে। আবার ওরা মার্কেট থেকে এসে পড়বো, টাইম হয়ে গেছে, কারণ সন্ধ্যার সময় যাবো বিয়েতে। তাড়াতাড়ি বাথরুমে ঢুকলাম। বিশ্বাস করেন যত শ্যাম্পু আছে শ্যাম্পু দিলাম, সাবান দিলাম, চুল আর নামে না। লাস্টে কাপড় দেওয়া সাবান আছে না, এটাও দিলাম, কোনো লাভ নাই। যত ধুই চুল আর তত শক্ত হয়, পাট ছোলার মতো লোহার মতো ট্যাং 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 খারাপ হয়েছে, এমনি জাতি হয় না, আপনার যে মনে হচ্ছে চুল কেটে নাই, এমন অবস্থা। এমন করতে করতে চারটা পাঁচটা হয়ে গেছে। হঠাৎ করে দেখলাম বেবি ট্যাক্সির আওয়াজ, মানে ওরা আইছে। আমরা তো দুই ভাই পলাইছি, দরজা বন্ধ করে চুপ করে বসেছি খাটের নিচে, মানে খাটের পাশে আর কি। ওরা ঘরে ঢুকে সারা বাড়ি খুঁজে আমগো দুটোরে পায় না, আমরা দুই রত্ন, বুঝছেন। দরজা টুকায় খুলি না খুলি না খুলি না, অনেক পরে আস্তে আস্তে কেমন জানি দরজাটা খুলে গেল গা। খুইলা আমাদের দুই বাড়ি দেখা সবাই হাসতে হাসতে তিন চারটা ডিবা দেখে পড়ে গেল গা। যে কি অবস্থা, চুল এমনি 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 রয়েছে, জিঙ্গালি জুমলা চেহারা, এমনি তো কালা, বুঝছেন, হায় রে বিশ্রী লাগতেছে, বুঝছেন। তারপরে ওরা হাসতে হাসতে একদিকটা হাসে, একদিকটা ঠুসি দেয়, একদিকটা হাসে, একদিকটা ঠুসি দেয়। আম্মা আসে কানটা ধরে টানে, বড় বোন আসে কানটা ধরে টানে, এগুলো এতগুলি নিভিয়া ক্রিম শেষ করছি। এরপর চেহারার এই অবস্থা করছি। এই পরিবেশে এই বান্দরগুলো লিয়ে কোন জায়গায় জন যায়, জন যায় না। লাস্টে আম্মার বড় রয়ে গেল, ওরা গেল। এর থেকে প্রতিকার পেলাম কেমনে জানেন, মানে মুক্তি পেলাম কেমনে? সন্ধ্যাবেলায় আম্মা বাধ্য হইয়া দুই বারে নাইরা মাথা করে দিয়েছে। উপায় ছিল না, চুল কাটলেও হয় না, কাটলে শক্ত হয়ে যায়, টাং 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 করে। লাস্ট দুইবারে নাইরা মাথা করে হয়েছে। বিয়া তো যাওয়া হলো না, উল্টা পনেরো দিন ঘরে নাইরা মাথা কেমনে যাবো, কেমন দেখা যায় না, নাইরা মাথা মানে শয়তান শয়তান চেহারা। ঘরে চুপ করে পড়েছি, আর বাইরে না। ওই যে কান ধরছি, জীবনে আর কোনদিন মেকআপ করুম না, আজ পর্যন্ত মেকআপ করি নাই। এই যে আমি টিভিতে এত অনুষ্ঠান করি, সেই ছিয়ানব্বই থেকে টিভিতে অনুষ্ঠান করি, সবাই মেকআপ দেয়, আমি কিন্তু কোনো মেকআপ দিই না। যতদিন বাচ্চা আছে আর দেবো না, শিক্ষা একবারই গেছে।